নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন vlog এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর তার সাথে সাথে জানাই গণেশ চতুর্থীর অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দিনটি ছিল পুজোর আগের দিনকে। মা, আমি, ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম পুজোর বাজার করতে। এখন এসছি একটু দশকর্মার দোকানে। দশকর্মার টুকিটাকি যা জিনিস আছে সেগুলো সব নিয়ে নেব। তারপর এখান থেকে বেরিয়ে ফুল, মিষ্টি এগুলোও সব নেওয়ার আছে। আমি তার মাঝখানে টুক করে একটু গণেশের মূর্তিগুলোও দেখে নিচ্ছিলাম, এখানে কীরকম কি মূর্তি রয়েছে। যদিও আমার মূর্তির প্রয়োজন নেই, কারণ আমার বাড়িতে মূর্তি স্থাপিত আছে। যে কোনো পুজোর বাজার সবসময় আমি আর রাজীব মিলেই করি, কিন্তু এইবার রাজীবকে আর পেলাম না। অফিসের কাজে 2-3 দিনের জন্য বাইরে গেছে, ও ফিরবে কাল সকালে। তো তখন তো আর বাজার করতে পারবো না, তার জন্য এখনই করে নিচ্ছি। বাজার করা প্রায় কমপ্লিট। দশকর্মার যা যা লাগবে সব নেওয়া হয়ে গেছে, ফলও টুকিটাকি নেওয়া কমপ্লিট হয়েই গেছে। বাকি রয়ে গেল শুধু এখন মিষ্টিটা আর কিছু ঝুড়ো ফুলের। ঝুড়ো ফুলটা কালকে সকালে আসবে, তাই বললো কালকে সকালে এসে নিয়ে যাবেন। আর একটু পদ্ম ফুল নেব, সেটাও কাল সকালে পাবো, তাই সেগুলো নেওয়ার জন্য কালকে সকালে আমাকে আর একবার আসতে হবে। আর এখন এসছি এই মেলাতে। আপনাদের মনে আছে এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে যখন মেলায় এসছিলাম বলেছিলাম যে এইরকম একটা টুল নেব, সেটাই নিতে গিয়েছিলাম মেলাতে। টুলটা নিয়ে চলে এসেছি। বাড়িতে বাজারঘাট রেখে গিয়েছিলাম রিলায়েন্সে মাসকাবারি বাজার করতে। অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, রাতও হয়ে গেছিলো অনেকটা। তাড়াতাড়ি করে যতটুকুনি সম্ভব নিয়ে এসছি। আর এখন দেখুন রাত্রিবেলায় বাড়িতে এসে মা ওকে খাইয়ে দাইয়ে ড্রেস ট্রেস পরিয়ে এখন বসেছে দুনিয়ার বাজার গোছাতে। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু মায়ের বাকি আছে ডিনার করতে। এই বাজার সব জায়গা মতন গুছিয়ে তারপর উনি খাবেন। এই যে, এই দেখুন টুলটা কি সুন্দর হয়েছে না দেখতে টুলটা। আমার পুজোর জন্য এটা একদম পারফেক্ট হয়েছে। এর ওপরে ঠাকুরটাকে বসাবো, বেশ ভালো লাগবে। একটু উঁচুতে ঠাকুর থাকলে দেখতে বেশ ভালো লাগে, এর জন্যই এই টুলটার কথা ভেবেছিলাম। 1400 টাকা দাম চেয়েছিল, বলে কয়ে 900 টাকা দিয়ে এনেছি। ভালোই বার্গেটিংটা করেছি কিন্তু, তাই না? আর এই যে, এই দেখুন ফলগুলো সব প্যাকেট থেকে নামিয়ে এখানে গুছিয়ে রাখলাম। সারা রাত বাইরে থাকলে হাওয়া লাগলে এটা ভালো থাকবে বলে, ফ্রিজে তো আর রাখতে পারবো না, তার জন্য। দুদিন বেশ ভালো গরমও পড়েছে। আর এই দেখুন আমার ছেলের কাণ্ড, মা সব বাজারঘাট গুছিয়ে গাড়ি ফাঁকা করে দিয়েছে, আর তার মধ্যেও দুনিয়ার খেলনা নিয়ে গাড়িকে নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক চলে বেড়াচ্ছে। চলুন তাহলে আজকের জন্য টাটা, অনেকটা রাত হলো, কাল সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং সবাইকে, আর তার সাথে সাথে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি রাজীব চলে এসছে। আর এসছে তো ঠিক আছে, আবার ছেলের জন্য এই সারপ্রাইজও নিয়ে এসছে। আসলে প্রতিবার ও যখন বেরোয় তখন ঘর থেকে বেরোনোর আগে ছেলে আবদার করে আমার জন্য কিছু একটা নিয়ে এসো পাপা, আর ও সেই অনুযায়ী কিছু না কিছু একটা নিয়ে আসবেই। যাই হোক, আমি এখন এই বেরিয়েছি ফুল নেব বলে আর মিষ্টি নেব বলে, তার সাথে একটু ঠাকুরের জায়গাটা ডেকোরেশন করব বলে এখন এই এখান থেকে এই দুটো চেন নিলাম। চলে এসছি এখন মিষ্টির দোকানে। দেখুন কেমন বড় বড় সাইজের মোদক বানিয়েছে, দেখে কি ভালো লাগছে না? আসলে আমি কখনো এই সামনে থেকে এত বড় সাইজের মোদক দেখিনি, এই ফার্স্ট টাইম দেখে আমার এত ভালো লাগছে। আমি মাকে আবার দেখালাম যে মা আমি এরকম একটা নেব, মা বলল না আমি নিজেই বানিয়ে নেব। সব কিছু নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর এসে নিয়ে একটুখানি অ্যাপার্টমেন্টের মন্দিরটা ঘুরে দেখছিলাম। মন্দির টন্দির সব সাজানো কমপ্লিট, প্যান্ডেলেরও পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরেই পুজোর কাজ শুরু হবে। আর ঘরে এসে নিয়ে দেখুন আমি শুরু করে দিয়েছি আমার গণ্য দাদার জন্য জায়গাটা সাজাতে।
আর এখানে মাও বাসন ঠাসন সব ধুয়ে মুছে এখানে রেখে দিয়েছে। এগুলো আমি স্নান টান করে তারপর ঠাকুরের জায়গায় নিয়ে আস্তে আস্তে সব গুছানো স্টার্ট করব। এখন সব টেবিলের ওপরেই গুছিয়ে রেখে দিয়েছি। এই যে এখানে ফুল বেলপাতা সব গোছানো রয়েছে। আর কালকে এনেছিলাম এই ধূপকাঠি, এখন মিষ্টি আনলাম। আর আসার সময় এই পান পদ্ম আর এই দুব্বাও সব নিয়ে আসলাম আমি এখন সকালবেলায় গিয়ে। এখন এগুলো সব স্নান টান করে তারপর গুছানো স্টার্ট করব।
আর এখানে আমার ছেলের কাণ্ড দেখুন, ঘুম থেকে উঠে নিয়েই পড়েছে গাড়িটাকে নিয়ে। গাড়িটা পেয়ে যে ও কী আনন্দ পেয়েছে। সকালবেলায় ঘুম থেকে চোখ খুলতে খুলতেই যেই না দেখেছে গাড়িটা, সেই বেড়াল মাছ পাওয়ার মতন অবস্থা হয়েছে। গাড়িটাকে টেনে হিঁচড়ে তাকে বের করার চেষ্টা চলছে এখন। এখন এই গাড়িটা নিয়ে চলবে কিছুটা সময়, তারপর যে কখন কি কাজ হবে জানি না সে আর এখন। আমি এখন আর একবার একটু বেরিয়েছি বাজারে, ঠাকুরের জন্য এই একটা থালা নেব বলে। এটা নিতে আমি একদম ভুলে গেছিলাম। আসলে ঠাকুরের জায়গাটাকে একটু ডেকোরেশন করার জন্য কালকে বিভিন্ন ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে এই ডেকোরেশনটা আমার বেশ ভালো লেগেছিলো। তার জন্য এখন আমার একটা বড় থালার প্রয়োজন, তাই ওই থালাটাই নিতে গিয়েছিলাম। আর এখন স্নান টান করে পুজোর কাজ শুরু করব বলে সব গোছানো গাছানো স্টার্ট করছি। এগুলো সব এখানেই নিয়ে তারপর একবারে বসবো সব গোছাতে।
ব্যাস, টেবিল থেকে আমি সব নিয়ে চলে এসেছি একবারে। আর এখন এখানে আগে বসবো ঠাকুরের আসন গোছাতে। ঠাকুরের আসনটা আগে গুছিয়ে তারপর সব জিনিসপত্র গোছাতে শুরু করব আস্তে আস্তে। মোটামুটি একটু গুছিয়েছি আসনটাকে, এখনও অনেক কাজ বাকি আছে। মা বলল আগে দুব্বর মালাটা রেডি কর, তারপর আস্তে আস্তে গুছাবি, না হলে ওটা করতে অনেকটা সময় লেগে যাবে। আর সত্যিই তাই দেখছি জানেন তো, এই দুব্বর মালা এই গুনে গুনে সব বেছে বেছে গুনে তাকে বেঁধে মালা করতে অনেকটাই সময়ের ব্যাপার। আর মা এখানে ঠাকুরের ভোগ বানাচ্ছে, মায়ের মোদক বানানোও কমপ্লিট, আর ওদিকে পায়েসও রেডি হয়ে গেছে। এখন বানাবে লুচি আর মালপোয়া, এটা হলেই হয়ে যাবে। আর তার সাথে সাথে ফল মিষ্টি এগুলো তো আছেই, নাড়ুটা কিনে আনা হয়েছে, সেটাই দেবে ভোগে। এই যে আসন আমি প্রায় মোটামুটি কমপ্লিট করে নিয়েছি গুছিয়ে, কি সুন্দর লাগছে না দেখতে। আর এখন মা এই গন্নু দাদাকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে তুলবে। মা এবার একাই পুজো করবে বলেছে। আসলে আমার এই মূর্তি স্থাপিত হয়েছে আগের বছরই, যদিও গণেশ মূর্তি আমার ঘরে বহু বছর ধরেই পুজো হয়, কিন্তু এই গণেশ চতুর্থীর দিন পুজো করা স্টার্ট করেছি লাস্ট ইয়ার থেকেই। আসলে নিচে যেহেতু আমাদের এত বড় করে পুজো হয়, তাই কখনো ঘরে আর আজকের দিনে পুজো করতাম না। যখন লক্ষ্মী পুজো হতো তখন আমাদের এই লক্ষ্মীর সাথে গণেশের পুজো করে নিতাম। কিন্তু হঠাৎ করে মনে হলো যে সত্যিই তো তাই, আমার ঘরেই যখন মূর্তি রয়েছে তাহলে গণেশ চতুর্থীর দিন কেন পুজো করব না। লাস্টবার কি মনে হলো তার পরের থেকেই স্টার্ট করেছিলাম। আর এই গণেশের পাশে আমার একটা ছোট্ট মূর্তি আছে দেখুন, রূপোর, ওটা ধনলক্ষ্মীর মূর্তি। আমার বিয়ের পরই পরের বছরই যখন ধনতেরাস হলো, ধনতেরাসে বলে কিছু একটা কিনতে হয়, তখন কি কিনবো কি কিনবো ভেবে তখন রাজীব বলল ঠিক আছে চলো তাহলে রূপোর একটা গণেশ আর লক্ষ্মী কিনি। তো তখন এই ধনলক্ষ্মী আর গন্নু দাদাকে কেনা হয়েছিল। তা সে এতটাই ছোট ছিল, ওই ছোট মূর্তিতেই পুজো হতো। কিন্তু আগের বছর যখন মূর্তি স্থাপন করলাম আজকের দিনে পুজো করার জন্য, তখন ঠাকুরমশাই বলল যে মূর্তিটা এত ছোট হয়ে গেছে, একটু বড় মূর্তি হলে বেশ ভালো হয়, না হলে এই এত ফুল মালার চাপে ওনাকে আর দেখাই যায় না। তখন ঠাকুরমশাইকে দিয়ে আমার ওই রূপোর মূর্তিকে বিসর্জন করিয়ে এই পিতলের মূর্তিটাকে আনা হয়। কি সুন্দর লাগছে না দেখতে ঠাকুরকে, আলাদাই যেন তার রূপ খুলেছে। পুজো মায়ের কমপ্লিট হয়ে গেছে, সব ভোগও সব নিবেদন করে দিয়েছে। এখন কিছুক্ষণের জন্য চলুন ঘরটাকে ফাঁকা রাখি, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে।
এই দেখুন আজকে আমাদের বাড়িতে কারা এসছে আমার গন্নু দাদাকে দেখতে। আমার ছেলের স্কুলের সব বন্ধুরা আর তার মায়েরা এসছে। ও তো ভীষণ মজা পেয়েছে বন্ধুদেরকে পেয়ে নিয়ে, তাকে আর কে রাখে, সব গাড়ি বের করে ফেলেছে চালাবে বলে। আর আমি এখানে ঠাকুরের প্রসাদ গোছাচ্ছি, ওদেরকে দেবো বলে প্রসাদ। বাড়িতে কোনো পুজো বা অনুষ্ঠান হলে তাতে যদি লোকজন আসে তাহলে সেটার আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই না? আমার ভীষণ ভালো লেগেছে ওরা এসছে বলে। আমরা যে কতটা খুশি হয়েছি সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। সত্যি আমাদের খুব ভালো লেগেছে যে ওরা আমার একবার বলাতেই আজকের দিনে আমাদের বাড়িতে এসছে বলে। আর মা এখানে এখন বানাচ্ছে খিচুড়ি আর আলুর দম, ওদেরকেও প্রসাদ হিসাবে এটা দেবে আর আমরাও রাতে এটাই খাবো। আর এখানে এই দেখুন ছানাপোনাদের কাণ্ড, সব জায়গায় গাড়ি নিয়ে এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে আর সেই চিৎকার চেঁচামেচি। আর এই তিনজনের মধ্যে সবচেয়ে বিচ্ছু হলো আমারটা। সে যে কি করছে তাকে দেখেই বুঝতে পারছেন হয়তো, ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছে। ওকে জামা পরিয়ে আমি আর রাখতে পারছি না। আর এই হলো ছানাদের মায়েরা। তোমাদের সত্যি অনেক ধন্যবাদ আজকের দিনে আমাদের বাড়িতে আসার জন্য, আমাদের আনন্দটাকে আরও দ্বিগুণ করে তোলার জন্য। অনেকটা সময় কাটানো হয়েছে, এখন বাড়ি যাওয়ার পালা, অনেকটা রাতও হয়ে গেছে, তাই সবাই বাই বাই করে দিচ্ছে। আর এরা দেখুন, এরা খেলা থুয়ে আর বেরোতে পারছে না। সারা রাত এদেরকে একসাথে রেখে দিলেই মনে হয় ভালো হয়, খেলা আর কমপ্লিট হচ্ছে না, খেলে আর মন পোষালো না। এই যে দেখেছেন, বললাম না আমার ছেলেটা হচ্ছে সবচেয়ে বেশি বিচ্ছু। আর এই সবাই দাঁড়িয়ে আছে, আর ওকে দেখুন, ও কিছু না কিছু করেই চলেছে। সবাই চলে গেছে আর এখন আমরাও একটু রেডি হয়ে নিয়েছি নিচে যাব বলে। আসলে সকাল থেকে আর মন্দিরে যাওয়ার আর টাইম পাইনি, নিজের ঘরের এই পুজো, তারপরে একটু রেস্ট নিয়ে, তারপরে ওরা এলো, সব কিছু নিয়ে ওই হই হুল্লোড়ের মধ্যেই মেতেছিলাম ঘরে, নিচে আর আসা হয়নি। তাই একবার একটু ঠাকুর দর্শন করতে এলাম। আর তার সাথে সাথে ছেলে বলল একটুখানি বাইরেও যাবে, রাস্তায় ঘুরে ঠাকুর দেখবে। তা আমি বললাম ঠিক আছে চল তাহলে একটুখানি তোকেও ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। তার জন্য এখন বেরোবো। ওর পাপা একটু বেরিয়েছে, চা খেতে গেছে রাস্তায়, ওর পাপা এলে পরে তারপরে বেরোবো। পুজো টুজো এখানে তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে চলছে আড্ডা, সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে, গল্পগুজব হচ্ছে। আর আমরা এখন তিনজন মিলে বেরিয়ে পড়েছি রাস্তায় ঠাকুর দেখার উদ্দেশ্যে। দেখি কোথায় কি ঠাকুর হয়েছে, যে কটা সামনে পাবো সে কটা দেখে তারপর বাড়িতে ফিরবো। চলুন তাহলে যাওয়া যাক।
কিছুটা এগিয়ে এসেই দেখি সামনেই একটা পুজো হয়েছে। এই দেখুন, একটা ছোট্ট করে প্যান্ডেল করে বেশ সুন্দর পুজোটা করেছে। এই যে তার মূর্তি, আর এইখানে পাশেই চলছে নাচ গানের প্রোগ্রাম। বেশ ভালো লাগছে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে। অনেক লোকও আছে দেখলাম, আর তার সাথে সাথে অনেক বাচ্চা কাচ্চারাও বসে আছে প্রোগ্রাম করবে বলে। দেখে বেশ ভালো লাগলো, মনে হচ্ছে কিছুটা সময় এখানে দাঁড়িয়ে যাই, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। আর কয়েকটা ঠাকুর দেখে তারপর ফিরবো। সারা দিন আজকে ঠিক করে রেস্টও হয়নি, টায়ার্ডও লাগছে প্রচণ্ড। ওখান থেকে বেরিয়ে এলাম, এসে আর একটু এগোতেই এখানে আর একটা পুজো হয়েছে। এখানে গণেশ পুজোটা বেশ সুন্দরভাবেই সেলিব্রেট করে, যে কটা হয় বেশ বড় বড় করে পুজো করে। সারা রাস্তা বেশ সুন্দর লাইটিং করে বেশ ভালো লাগে দেখতে। সেরকমভাবে কখনো এইরকমভাবে গণেশ পুজো দেখতে এর আগে আসা হয়নি, এইবার ছেলে আবদার করলো বলে তাই বেরোলাম, না হলে এতটা রাত করে কখনো বেরোনো হয় না। সেই বেরিয়েছিলাম, মনে পড়ে যে যখন কোভিড হয়েছিল তখন কোভিডের সময় তো বাড়িতে যেতে পারিনি দুর্গাপুজোয় 2 বছর। সেই সময় মনে আছে রাত্রিবেলা করে বেরোতাম, এদিক ওদিক যা ঠাকুর হতো একটু দেখে ঠেকে তারপর ঘরে ফিরতাম। কিন্তু সে তো আর কলকাতার মতন হতো না। যাই হোক, তখনকার কথাগুলো মনে পড়ে গেল তাই। আর এখানে দেখুন ওপরে উঠে গেছে আমার ছেলে, ঠাকুর নম করে প্রসাদ নেবে বলে। খায় তো না, কিন্তু প্রসাদ নেবে, টিপ পড়বে বলে ওপরে উঠেছে, ঠাকুরের প্রসাদ নিতে গেছে এখন। ওই যে নিয়ে নামছে, এনে নিয়েই ব্যাস, নেও মামাম, আমি আর ধরতে পারছি না, হয়ে গেল। দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, অনেকগুলো ঠাকুরও দেখে ফেললাম, এবার বাড়ি ফেরার পালা। তাহলে আর কি, চলুন আপনাদের থেকেও তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন, নেক্সট আরেকটি vlog নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে আজকের জন্য এখানেই বিদায়, টাটা।